গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা ঝুড়ি নিয়ে চলে এসেছি, যেন মনে হচ্ছে গাছে আমার কত ফুল হয়েছে। তবে হ্যাঁ, দুখানা জবা ফুল হয়েছে, এরকম দুটো চারটে করে হলে বেশ তুলে পুজো করা যায়, তাই না? আর বেল ফুল গেছে তিনখানা কুড়ি এসেছে, কেন কিন্তু বেল ফুলটা ফোটেনি, এখানে রাখি। জবা ফুলগুলো কিন্তু বেশ বড় বড় হচ্ছে, আর একটা এই বাইরে বেরিয়ে গেছে। আর এই যে আমার বেল ফুল গাছে দুটো তিনটে কুড়ি এসেছে, ঠিক আছে। আর আজকে টাইম ফুল গাছে একটা ফুল ফুটেছে সুন্দর দেখে। লিলি ফুলগুলো দিয়ে তো ফুল তোলা যায় না, মানে পুজো করা যায় না, ফুল তোলা যায় না, লিলি ফুলগুলো দিয়ে পুজো করা যায় না, তো ওই জন্য লিলি ফুলগুলো আমি আর তুলি না। আর এখন সকালবেলা স্নান টান করে নিয়েছি একবারে, দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এবারে পুজো করি, গোপালকে তুলি, দিয়ে বাকি ঠাকুরদের পুজো করে তারপরে যাবো রান্নার দিকে।
এবারে না আমার মায়ের কাছেও একটা গোপাল গেছে, জানো তো। আমার মা নিজে কিনে এনে কিন্তু গোপালটা আমার মাকে দিয়েছে। তো আমার মা গোপালটা ফার্স্টে যখন এসেছে, আমার মা বলছে তোকে দিয়ে দেবো, আমি পুজো ফুজো করতে পারবো না। আরে সে কী কথা, পুজো করতে পারবো না মানে? গোপাল তোমার কাছে গেছে পুজো নেবার জন্য, গোপাল একমাত্র চেয়েছে বলেই না তোমার কাছে গেছে। তোমার গোপাল যদি না চাইতো গোপাল তোমার কাছে যেত না। তুমি পুজো করো না, না পারলে একান্ত আমি নিয়ে চলে আসবো, কোনো অসুবিধা নেই। গোপালকে সম্পর্কে বাঁধতে হবে। কেউ হয়তো ছেলে হিসাবে পুজো করে, কেউ ভাই হিসাবে পুজো করে, যে যেরকম মানে সম্পর্কে বেঁধে তবেই গোপালকে পুজো করে। যেমন আমার ঘরে হচ্ছে আমার গোপাল আমার বন্ধু, আমার ছেলে, আমার সব কিছুই। আমার যা কিছু মনের কষ্ট আমি গোপালের কাছে বলি, যা কিছু রাগ সেটাও আমি গোপালকে বলি, গোপালের উপর আমি রাগ দেখাই। হ্যাঁ, আমার যা কিছু ইচ্ছা, মনে যা কিছু আমি সবই গোপালের কাছে বলি।
তুলসী পাতা নেই, যাই তুলসী পাতাটাকে নিয়ে আসি। নিচে গেটের সামনে দু চারটে তুলসী পাতা হয়ে আছে, দেখে এসেছি কালকে। আর আজকে আসার সময় ফুল নিয়ে আসবো। এই তুলসী পাতা জন্যই আমাকে বেশি দিন ফুল কিনতে হয়। বৃহস্পতিবারে ফুল নিয়ে এসেছি, ফুলের মধ্যে তুলসী পাতা দিয়েছে, কম দিয়েছে, যার জন্য চললো না। তাহলে এমনি আজকে তুলসী পাতা নিয়ে আসবো। চলুন যাই নিচে। ও বৃষ্টি পড়ছে আবার। এই রে, গেটের সামনে একটা তুলসী পাতা হয়েছিল, এই তো। এগুলোকে ভালো করে ধুয়ে ভোগে দিতে হবে। তুলসী পাতা ছাড়া তো গোপালের ভোগ ও রাধা গোবিন্দের ভোগ দেওয়াই যাবে না, না? আরে গেটের সামনে দু চারটে তুলসী পাতা হয়ে থাকলে আমি দেখে রাখি যে দু চারটে তুলসী পাতা হয়ে আছে, তাতে আমার খুব সুবিধা হয়। যখন তুলসী পাতা থাকে না তখন ওই গেটের সামনে থেকে নিয়ে চলে আসি।
তুলসী পাতাগুলো একটু ধুয়ে নিই। এখানে জল নিয়ে এসেছি। কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এখানে মাছটা ভাজছি আর ঝোলটা এখানে হয়ে গেছে, ঝোলটা খালি ছাঁতলাবো। আর সকালবেলা আজকে তনু চা খায়নি, আমি একটু চা খেয়েছি। আর ওকে একটু আমন্ড আর এমনি বাদাম ছিল ভিজিয়ে রেখেছিলাম, ওটা একটু দিই, এনে এনে। আর আমি ঝোলটাকে সাতলে দিয়ে দু চারটে যদি ভাত খাওয়ার সময় হয় খেয়ে যাবো। আর আজকে ভাবছি তো রেডি হয়ে নিয়েছি আমি, না এদিকের কাজটা করতে করতে এদিকের কাজটা করে নিই, নাহলে দেরি হয়ে যাচ্ছে আমার। এক পিস মাছ আজকে, আজকে দু পিস মাছ ছিল না, 5 পিস মাছ হয়েছিল টোটাল, আর দুজনে দু পিস করে খাওয়া হয়েছে। আর আজকে এক পিস মাছ ছিল, ওটা তনুর জন্যই রেখে দিয়ে যাবো। ফুটে যাক, ফুটে গেলে নামিয়ে দেবো। আমি অলমোস্ট রেডি, লাইটটা অফ করে দিই, এবার বেরিয়ে যাব। আর তনুবড়ি আমি আসছি।
না, সাবধানে যাবি।
হ্যাঁ তুই সাবধানে পরীক্ষা দিতে যাবি কেমন? আর আমাকে পরীক্ষা ওখানে গিয়ে আমাকে একটা ফোন করে দিবি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আসছি। হ্যাঁ চলে আয়, চাবিটা দিয়ে দে। সব কাজ করে রেখে দিয়ে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। চাবিটা দিয়ে দে তনু। হ্যাঁ তনুকে তো সবসময় ডাকতেই হবে।
এটা দে ফোনটা।
হ্যাঁ ফোনটা নেই। সন্ধ্যাবেলা বাড়িতে এসে চা খেয়েছি, কালকে ফুরুলি করে রেখে দিয়ে গেছিলাম, আমি দু চারটে করে মুখে দিচ্ছি, আর তো দু চারটে পড়ে আছে, তনু আবার খাচ্ছে। আর আজকে রাতে এখন কি রান্না করবো এখন ভাবছি। কালকে তো সোমবার, এই সরি কালকে রবিবার, কালকে তো তোমার এ হবে নিরামিষ খাবো, এটা হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার হবে। আর রবিবার তো আমি নিরামিষ খাই। আর ফ্রিজে একটু চিকেন আছে, মাছের ঝোল সকালবেলা করেছিলাম, আমি তো মাছের ঝোল খেয়ে যাওয়ার সময় পাইনি, আমি এ খেয়ে চলে গেছি, ছাতুগুলো খেয়ে চলে গেছি। আমি খালি বারবার দেখছি মাছের ঝোলটা রেখে দিয়েছে তনু। হ্যাঁ আর এখানে ওই জন্য অল্প একটুখানি চিকেন আছে, ভাবছি অনেকদিন ধরে চিলি চিকেন করবো, চিলি চিকেন খেতে খুব ভালো লাগে আমার। তো দেখি যদি মনে হয় অল্প একটুখানি হবে তাহলে চিলি চিকেন একটুখানি করে নেবো, আর রুটি করবো তার সাথে। আর এই চায়ের বাসন ফাসনগুলো পড়ে আছে এখানে ফেলে রেখে দিয়েছি, এই চায়ের বাসনগুলোকে এখন মাজবো। আর তনু সকালবেলা খেয়ে গেছে, ওই বাসন পড়ে আছে ওটাকে মাজবো, মাজলে এখানটাকে গুছিয়ে নিব, নিয়ে তারপর রান্নার দিকে যাব। আর সবার পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে, সবাই পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে। সবাই ব্লগে দেখছি সব পুজোর কেনাকাটা চালু করে দিয়েছে এখন থাকতেই। আমাদের কবে পুজোর কেনাকাটা হবে কি জানি। সবাই দেখি কি পুজো থেকে শাড়ি ফাড়ি, এখনও পুজো দেরি আছে, এটা সবে আগস্ট চলছে, সেপ্টেম্বর অক্টোবর, বেশি দিনও বাকি নেই যদিও। দেখতে দেখতে এই জন্মাষ্টমী আসবে, জন্মাষ্টমী চলে গেলেই তারপরেই সেপ্টেম্বরে পুজো বাদ দিয়ে বেরিয়ে যাবে। পুজোর আলাদাই একটা আনন্দ, হ্যাঁ? দুর্গা পুজো আমার বাঙালিদের সবচাইতে শ্রেষ্ঠ পুজো, বড় পুজো, খুব আনন্দ হয়। দুর্গা পুজোটা আমার খুব ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে পড়ো, আকাশে সেই তুলোর মতো মেঘ ভাসবে, আলাদাই একটা মানে কি বলবো অনুভূতি। শিউলি ফুলের হালকা গন্ধ বেরোবে, উফ। ছোটোবেলায় তো শিউলি ফুল, টগর ফুল এগুলো সব তুলতে যেতাম, এখন আর কই ঘোড়ার ডিম কিচ্ছু নেই। আমার ওই জন্য খুব শখ একটা বেশ নিজের বাড়ি হবে এরম গোছানো, একটা বেশ শিউলি ফুল গাছ লাগাবো, শিউলি ফুল ঝরে এরা মাটিতে বিছিয়ে থাকবে, ঝুড়ি করে নিয়ে নিয়ে এত শিউলি ফুল তুলে মালা গেঁথে পরাবো, খুব ইচ্ছা। এসব স্বপ্ন, স্বপ্ন কি আর বাস্তবে পরিণত হবে কোনো দিন? আমি আবার ঘরেই ঢুকে পড়লাম। তো চলো, কি করছো মা গো মুখ ভর্তি করে?
বুধবার দিনকে 500 মাংস নিয়ে এসেছিলাম, তার মধ্যে কিছুটা সলিড পিস ছিল, সেগুলোকে আমি রেখে দিয়েছিলাম। না, শনিবার দিনকে একটু চিলি চিকেন করে খাবো, কারণ আমরা তো রবিবার দিনকে মাংস খাবো না, নিরামিষ খাবো। আর চিলি চিকেন খেতে খুব ভালো লাগে, ওই জন্য চিলি চিকেনের জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর chilli sauce, tomato sauce, soya sauce, আর যে সসগুলো লাগে না, ওই সসগুলো মোটামুটি চিকেনের মধ্যে গেলে বেশ খেতে খুব ভালো হয় চিলি চিকেনটা। এটা আমার বোন এরমভাবে করে, বেশ ভালো লাগে। সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু মাখিয়ে রেখে দেবো। ওহো, এর মধ্যে তো আরও কিছু জিনিস দেওয়া বাকি গো, ভুলেই গেলাম দিতে। আচ্ছা চলো দিয়ে নি আগে। এর মধ্যে একটুখানি এই যে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, গোলমরিচ গোটা ছিল ওটাকে ভেঙে দিলাম। আর এর মধ্যে দেবো একটু আদা রসুনকে মানে ওই থেতো করে নিয়েছি আর কি, এটা একটু মাখিয়ে নিয়ে আর একটা জিনিস দিতে হবে, সেটাও ভুলে গেছি, সেটা হচ্ছে তোমার ভিনিগার। একটু ভিনিগার যদি এর মধ্যে দিয়ে দাও না, তাহলে চিকেনে একটা স্মেল থাকে, সেই স্মেলটা থাকে না, চিকেনটা খুব নরমও হয়, সফটও হয়। আর তোমার তেলটাকে গরম বসিয়ে দিলাম, ভালো করে ম্যারিনেট করে 5-7 মিনিট রেখে দিয়েছিলাম, দিয়ে এবারে ভেজে নিচ্ছি, কারণ রাত্রির এখন প্রায় 9:30 বাজে, এরপরে আর দেরি করলে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য ঝটপট করে একটু ভেজে নিই। নিয়ে রুটিটা হয়ে গেছে অলরেডি, রুটিটা হটপটে করে রেখে দিয়ে এসেছি টেবিলের উপরে। চিলি চিকেনটা করে নিয়ে গিয়ে এই খেয়ে নেবো, মানে গরম গরমই খেয়ে নেবো। চিকেনগুলো যতক্ষণ ভাজা হচ্ছে এখানে আলাদা একটুখানি ইয়ে করে নিই। কর্নফ্লাওয়ার দিয়েছি, tomato sauce, soya sauce, chilli sauce দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে একটু জল দিয়ে এটাকে গুলে নেবো। আর ওই সাইডে পেঁয়াজ কেটে নিয়েছি, যেমন 4টে পেঁয়াজ কেটে 3-4 টুকরো মতো করে নিয়েছি, একটু আদা রসুনকে কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি।
গরম আমার বলতে গেলে চোখে ত্যায্য
এর মধ্যে ক্যাপসিকাম থাকলে ভালো হতো, সেদিনকে ক্যাপসিকাম ছিল, আজকে আবার ক্যাপসিকামটা নেই। যেদিনকে যেটা দরকার সেদিনকে সেটা আমার থাকে না। আর এই দেখো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি মাংস নয় তো, অল্প একটু মাংস আছে, এই ভালোই লাগবে চিলি চিকেন দিয়ে। তনুর দুটো রুটি, কিন্তু আমি খাবো একটা রুটি, কেন কি ভাত আছে ফ্রিজে জানো তো, সকালবেলা ভাত খেয়ে যায়নি, সেটা রেখে দিয়েছে ফ্রিজে আছে। চিলি চিকেন দিয়ে না রুটিটাই ভাল লাগে, ভাত ভাল লাগে না, কিন্তু অগত্যা আমাকে খেতেই হবে, নাহলে ওটা জিনিসটা নষ্ট হবে। আর কালকে রবিবার, রবিবার খাবো না, সোমবার খাবো না, মঙ্গলবার খাবো না, যেহেতু মাছ আছে ওই জন্য কী করবো, বাধ্য হয়ে আমাকে খেতেই হবে। তাই মাছের ঝোলটা কী হবে কী জানি। যাই হোক, এখানে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। আর এখানে সে গুলে রেখে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার আর সসগুলো দিয়ে, ওটাও এর মধ্যে দিয়ে এর মধ্যে ভালো করে জল ঢেলে দিলাম, দিয়ে এটাকে ফটফট করে ফোটাবো। এবার ফটফট করে ফুটে গেলে তারপরে তোমার ওই পকোড়াগুলোকে দিয়ে দেবো, দিলেই আজকে হয়ে যাবে চিলি চিকেন। আর এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালার দেখতে খুব ভালো হয়। এই যে পকোড়াগুলো দিয়ে দিলাম। আর এটা একটুখানি সেই তোমার মিষ্টি মিষ্টি খেতে হয়, আর টমেটো সসটা তো একটু বেশি দেওয়া আছে, ওই জন্য আলাদা করে আর চিনি দিতে লাগলো না, কারণ কিষানের টমেটো সস একটু মিষ্টি মিষ্টি খেতে হয় তাই না, ওই জন্য আর দেবো না। দেখো কি সুন্দর কালার এসছে না। কড়া থেকে একদম ডাইরেক্ট নামিয়ে নিয়েই চলে এসেছি ভেতরে, কারণ এখন ভেতরে এ চলছে তোমার ওই খাতরোকা খিলাড়ি হচ্ছে, ওই সাউন্ডটা আসছে বলে আবার সাউন্ডটাকে মিউট করে দিলাম। আর তোমার এখানে রয়েছে চিলি চিকেনটা তনুকে তুলে দিচ্ছি। আর গরম জিনিস তো, ওই জন্য একটা স্ট্যান্ডের উপরে থালা রেখেছি, তার উপরে বোলটাকে বসিয়ে রেখে দিয়েছি। আর তনুর জন্য দুটো রুটি করেছি, আর আমি তো ফ্রিজ থেকে ভাতটা বার করে নিয়ে আসবো, নিয়ে এসে আমি খাবো, কোনো উপায় নেই, এইটা দিয়েই খেতে হবে। আর এটা হচ্ছে আমার জন্য, হাঁড়িতেই যে ভাত করা ছিল এটা আবার কালকে রাখতে পারবো না, নষ্ট হবে, সেই গিয়ে আমি বুধবার দিনকে খাবো, ওই জন্যে ভাতগুলো ভালো করে ঢেলে নিলাম। এটা চিলি চিকেন দিয়ে আমাকে খেতে হবে। আর এখানে আমি একটা রুটি ছোট্ট মতো করেছি ওই চিলি চিকেন দিয়ে খাওয়ার জন্য। চিলি চিকেন দিয়ে রুটি ভাল লাগে, ভাত ভাল লাগে বলো কারোর, কিন্তু কিছু করার নেই, খেতেই হবে, কারণ না খেলেই নষ্ট হবে জিনিসটা, আর নাহলে ফ্রিজে পুরে রাখো সেই এবার পর্যন্ত।
হয়েছে। আজকে তো শনিবার, শনিবার তোমার এই খাতরোকা খিলাড়ি হচ্ছে, আর বাইরেটা ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মানে এত ভাল লাগছে, রাতে ঘুমটা যা ভালো হবে না, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এরকম সময় বৃষ্টিটা হলে সব মানুষ ঘরে চলে আসবে, না রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারবে, ঠান্ডা লাগবে, পাখা চলবে, গায়ে চাদর দেবে, আলাদাই একটা ব্যাপার। হ্যাঁ, আর সকালবেলা বৃষ্টিটা দরকার, কিন্তু এই অফিস যাওয়ার সময় কিংবা স্কুল কলেজের সময় যদি বৃষ্টি হয় তাহলে কিরম প্রবলেমটা হয় মানুষের, তাই না? ভগবানও কোথায় বা যাবে, একবার ভাবছে গরম দেবো, একবার বলছে বৃষ্টি হলে জ্বালা, একবার বলছে গরম হলে জ্বালা, সব দিক দিয়েই জ্বালা, মানুষের কোনোটাতেই সুখ নেই, সবেতেই অসুবিধা। যাই হোক, এখন বৃষ্টিটা হচ্ছে দেখে আমার অনেক মনে আনন্দ ভাব এসে গেছে। তো চলো এখন বসে বসে আমি একটু খাতরোকা খিলাড়ি দেখি। কালকে রবিবার, কালকে একটু বেলায় ঘুম থেকে উঠবো, কালকে কোনো টেনশান নেই, কোনো চিন্তা ভাবনা নেই, সমস্ত কাজও হয়ে গেছে। এখন 10:30 বাজে, এটা 11টা 10-15 কি 11টা পর্যন্ত হবে হয়তো, হলে তারপরে একটু ভিডিওটা এডিট করলে করবো, নাহলে শুয়ে পড়বো। তো ওকে বন্ধুরা, যা কারেন্টটাই তো অফ হয়ে গেল রে, কি বৃষ্টি আরম্ভ হলো, কারেন্টটা অফ হয়ে গেল।
যাও।
দেখ এইখানটাতে আমাদের এই একটা জ্বালা, বৃষ্টি হলেই আগেই বন্ধ করে দেবে কারেন্টটা। বৃষ্টিটা বাইরে খুব জোর হচ্ছে, কারেন্টটা অফ করে দিল। আবার ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এখন আমি কথা বলছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমরা ওকে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কথাটা বলতে পারছিলাম না, কারেন্টটা অফ, বাইরে বৃষ্টি পড়ছে, সবটা নিয়ে গোলমাল হয়ে যাচ্ছে আমার।